আমি হস্তমৈথুন করি, কোনোভাবে ছাড়তে পারছি না, এখন কি করব? ভাই আমার, মানুষের যৌনতা মানুষের রিজিক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি মাদ্রাসায় হিফজে পড়ি, আমি হস্তমৈথুন করি, কোনোভাবে ছাড়তে পারছি না, এখন কি করব? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আপনি নিশ্চয়ই একাকিত্বের সময় এমন অপরাধে লিপ্ত হন, অথবা আপনি নিশ্চয়ই এমন কিছু সঙ্গে জড়িয়ে আছেন যেগুলো থেকে আপনার এই কাজে উৎসাহ পান এবং আপনি ব্যাকুল হয়ে যান। আমি আপনাকে পরামর্শ দেব, আপনি ভালো বন্ধুর সঙ্গ থাকবেন, একা থাকবেন না। এবং আল্লাহ ভীরতা অত্যন্ত জরুরি ভাই আমার। ভাই আমার, মানুষের যৌনতা মানুষের রিজিক। আপনি আজকে যতটুকু নিজে হারামভাবে ব্যয় করবেন, অতটুকুই আপনার রিজিক থেকে কমে যাবে। সো আপনি আজকে যতটুকু বিবাহের পূর্বে নষ্ট করবেন, গুনাহগারও হবেন, এটা আপনার রিজিক থেকেও চলে গেল। হালালভাবে তখন আপনি লাঞ্ছিত বা লজ্জিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনি এগুলোকে ভয় পাওয়া উচিত। আপনি দেখেন না, মানুষ যখন চুরি করে ধরা পড়ে কত লাঞ্ছিত হয়, মানুষ যখন ডাকাতি করে ধরা পড়ে, দুর্নীতি করে ধরা পড়ে কত লাঞ্ছিত হয়। আপনি দেখেন না, মানুষ যখন কোনো মানুষ মহিলা, কোনো পুরুষ যখন কোনো মহিলাকে অন্যায় প্রস্তাব দেয় আর ওই মহিলা সবাইকে বলে দেয়, প্রমাণ সহ থাকে, ওই পুরুষ কত লজ্জিত হয়, এলাকায় ঢোকে না শরমে। কেন? আপনি ওদের লজ্জা, ওদের লাঞ্ছনা, এগুলো কি আপনার চোখে পড়ে না? আপনি ওখান থেকে শিক্ষা নেবেন না? আজকে আপনি হারামভাবে রিজিক নষ্ট করবেন, কালকে আপনি হালালভাবে লাঞ্ছিত হবেন। হালালের কাছে গিয়ে আপনার এই হারাম আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবে। আপনার এগুলোর জন্য আপনি ফেস করতে হবে এটা। বাকি হারামের বিষয়টা আপনি আর আল্লাহ জানেন। আপনি অবশ্যই এমন কিছু দেখবেন না যা দেখে আপনার মন হারামে ধাবিত হয়। আপনি অবশ্যই এমন কারো সঙ্গে থাকবেন না যার সঙ্গ আপনাকে হারামের দিকে নিয়ে যায়। বেশি বেশি আল্লাহ স্মরণ করুন, ইস্তেগফার করুন, সমর্থ থাকলে বিয়ে করুন, বাবা মাকে বলুন। বাবা মা যদি বলে যে, যদি আপনার সামর্থ্য থাকে বিয়ে করুন, আপনার সামর্থ্য না থাকলে বাপ মাকে বলুন আপনাকে হেল্প করতে। যদি ওনাদের অপারগতা থাকে তাহলে রোজা রাখবেন, আপনি রোজা রাখবেন, বেশি বেশি রোজা রাখবেন। এমন সব খাওয়া দাওয়া থেকে দূরে থাকবেন যেসব খাওয়া দাওয়া আপনার মনে হয় আপনাকে ব্যাকুল করে তোলে। কেমন? জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ ওয়াফাকিক, আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একজন ছাত্রী, এইচএসসি পরীক্ষার্থী। 2025-এ আমার পিতা মাতা চায় আমি যেন ভালো ফলাফল অর্জন করি ইনশাআল্লাহ। তবে পরে পড়াশোনা করে কিছু করতে হবে এটার জন্য।